আমি ফুলকে যেদিন ধরে বেঁধে আমার সাজি ভরেছি, আমি সেদিন থেকেই যে বাজি হেরেছি। আমি ঝড়কে যেদিন কেঁদে সেধে আমার মাঝি করেছি, আমি সেদিন থেকেই যে বাজি হেরেছি। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তো তোমরা সবাই দেখেছো যে কালকে কিন্তু চীনা সুন্দরীকে নিয়ে একটা মানে চীনা সুন্দরী আমাদেরকে কি করেছে, আমাদেরকে কিন্তু কালকে কন্টেন্ট ছুড়ে দিয়েছে। এবার দেখো, আমরা controversy ক্রিয়েটাররা যখনই কোনো কন্টেন্ট পাই, আমরা কিন্তু বর্তমানে ওয়াইটির যে সিচুয়েশন, মানে কন্টেন্টের ভীষণ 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 মানে অভাব। তারপরে আমাদের মতন ক্রিয়েটাররা সব কন্টেন্ট নিয়ে কাজ করলে ভিউয়ার্সরা দেখতে চায় না, ভিউয়ার্সরা ঠিকঠাক মানে কি বলবো ভিউজ দিতে চায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের জন্য অনেকটাই চাপের হয়ে যায়। এবার কোনো controversy মানে ক্রিয়েটারকে যদি কোনো ব্লগার মানে কি বলবো যদি আর কি কন্টেন্ট দেয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু হুমড়ি খেয়ে পড়ি। এবং যথারীতি সেটাই হয়েছে, চীনা কালকে সুন্দরভাবে গুছিয়ে একটা কন্টেন্ট কিন্তু দিয়েছে। সেখানে কন্টেন্টটা কি ছিল না, ওর বৌদি মানে ননদের দেখানো পথে বৌদি হাঁটছে, এটাই ছিল কালকের ওর ক্লিকবেট, যেটা ও কালকে খেলেছে। এবার দেখুন, ভিউজ কামানোর জন্য ব্লগাররা এবং সমালোচকরাও, শুধু ব্লগারদের কথা বলবো না, সমালোচকরাও কিন্তু ক্লিকবেট খেলে, থাম্বনেলে টাইটেলে ক্লিকবেট খেলে। এবার এটা একটা রুলসের মধ্যেই রয়েছে, YouTube এ এই জিনিসটা চলে, কারণ মানুষ থাম্বনেল টাইটেলটা আকর্ষণীয় হলে তাহলে মানুষ ভিডিওটা দেখতে উৎসাহিত বোধ করে, কিউরিওসিটি বশত উৎসাহিত বোধ করে এবং গিয়ে সেই ভিডিওটা দেখে। এবং যেই জায়গায় দাঁড়িয়ে আজকে চীনা বুঝেছে যে চীনা কিন্তু সব সময় controversy ছোড়ে এখন, কারণ হচ্ছে যেমন কখনো মানে কমেন্ট বক্সে উত্তর দিয়ে সমালোচনা ছুটছে, কখনো তোমার ভিডিওতে টাইটেলে ক্লিকবেট খেলে ও সমালোচনা ছুটছে, যেটা নিয়ে ও আলোচনায় থাকতে চাইছে। এবং দেখুন, যারা চীনাকে ভালোবাসে, পজিটিভ গ্রাউন্ডে যারা চীনাকে দেখে, তাদের অনেকেরই বক্তব্য চীনা নরম মাটি, তাই তাকে খামচে আঁচড়ে খেতে সুবিধা হয়। কিন্তু তাদেরও এটা বোঝা উচিত যে সমালোচকরা যদি আজকে সমালোচনা করা বন্ধ করে দেয়, কালকে এই চীনা সুন্দরীর ভিউজ গিয়ে ডাউনে নেমে গিয়ে ফুস হয়ে যাবে চ্যানেল, আর চ্যানেল ঢুস ফুস হলেই কিন্তু ওর পুরো লাইফ স্পয়েল হয়ে যাওয়ার অবস্থা। কারণ বর্তমানে আমরা জানি যে চীনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড এবং চীনার মানে অন্য যেই যেই মানে দিকগুলো থাকে, যে ধরুন হাতের কাজ জানা বা কোনো বিউটিশিয়ানের কোর্স জানা বা কোনো সেলাইয়ের কোর্স জানা, কোনো কিছু অন্য আদার্স অন্য কোনো জিনিসই কিন্তু চীনা সুন্দরী সেইভাবে জানে না, যেটা দিয়ে এই YouTube ছাড়া অন্য কিছু সে করে কমে খাবে। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কিন্তু এটা বুঝতে পেরেছে যে ভাই সমালোচনা করতে, সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে গেলে সমালোচনা ছুড়তে হবে। যদি আমি প্লেন ব্লগিং দিই তাহলে সেই ক্ষেত্রে আমার ব্লগিংয়ে সেই রকম ভিউজ হবে না। এবং যেই কারণের জন্য কালকে বৌদির মানে ননদের দেখানো পথে বৌদি হাঁটছে, এইটা যখনই টাইটেলে ও দিয়েছে, যথারীতি ভিউয়ার্সরা এবং controversy ক্রিয়েটাররা হুমড়ি খেয়ে পড়েছে। এবার দেখুন সমালোচকরা সমালোচনা করলে কি হয়, সমালোচকরা কিন্তু সেই মানে ব্লগারের ভিডিওটা পুঙ্খানুপুঙ্খ দেখে, এক জায়গায় একবার দেখার জায়গায় 10 বার দেখে, এবং সেই দেখাটার জন্য কিন্তু তাদের ভিউজটা বাড়ে, আপ হয়। যেটা দেখুন আজকে কিন্তু বর্তমানে ননখোকাকে দেখলেই আপনারা বুঝে যাবেন যে ননখোকাকে কিন্তু মানে কেউ সমালোচনা ননখোকাকে নিয়ে করতে ইন্টারেস্টেড বোধ করে না, না তার পক্ষের ভিউয়ার্স, না মানে পক্ষের ক্রিয়েটার বা তার বিপক্ষের ক্রিয়েটার। যারা একসময় পক্ষে করেছিল তারা এতটাই অপমানিত হয়েছে যে তারাও আজকে বিপক্ষে চলে যেতে বাধ্য হয়েছে। এবং যারা পক্ষে থেকে মানে একাই দালালি করে মালাই মার্কে চাটা খাবো ভেবেছিল, তারাও কিন্তু এখন এই কন্টেন্ট থেকে সরে গিয়ে একেবারে ভিডিও মানে করা বন্ধ, প্রায় বন্ধ করার মতন অবস্থাতে তারা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দেখুন ননখোকার ভিউজের কি অবস্থা। ননখোকাকে যত তো আপনারা তোমরা সবাই জানো যে আজকে চীনা সুন্দরী যেরকম ব্লগিং দেয় তার থেকে মানে কি বলবো অনেক ভালো অনেক ভালো ব্লগিং কিন্তু আমাদের এই যে ওর নাম কি বলে ননখোকা করে। তার গ্রাম্য পরিবেশ, তার বাবা মার কাজকর্ম, তারপরে বাচ্চাটার খেলা, সমস্ত কিছু মিলিয়ে তার কিন্তু ভিউজ আপে থাকা উচিত। কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা 2 লাখের চ্যানেলের ভিউজ গিয়ে দাঁড়িয়েছে 7,000, 8,000, 24 ঘন্টায় 7,000 8,000 কভার করে, হ্যাঁ 30-40-এ তো যাচ্ছেই না, যাচ্ছেই না, 7,000 8,000 টেনে টুনে ভিডিওতে ভিউজ হচ্ছে। তাহলে একটা মানে controversy, একটা ব্লগারের যদি লাখের ওপরে চ্যানেলের যদি এই ভিউজ হয়, সেখানে সমালোচকরা যারা এদেরকে নিয়ে সমালোচনা করতো তাদের ভিউজ এই ননখোকার থেকে আপ হয়ে গেছে। তাহলে সেখানে সত্যি কথা বলতে সেখানে কিন্তু চীনাও এটা বুঝতে পেরেছে যে আমাকে যদি মানে টাকা ইনকাম করতে হয়, দেখো চ্যানেলের ভিউজটাই হচ্ছে সব, ওর এই যে ব্র্যান্ড প্রমোশনগুলো পায় এগুলো কিন্তু যেহেতু ও মানে কি বলবো ও নিজে আর কি চ্যানেলের ভিউজটা ধরে রাখতে পেরেছে বলে কিন্তু ওর আজকে এই প্রমোশনাল অ্যাডগুলো পাচ্ছে। যদি ব্র্যান্ড প্রমোশন পেতে হয় ওকে কি করতে হবে, ওর যে ভিউয়ার্স লেভেল যেটা রয়েছে মানে ভিউজটাকে ধরে রাখতে হবে, এবং সেই জায়গায় কিন্তু চীনা প্রচন্ড কনসাস। এবং আমরা দেখতে পাচ্ছি ডে বাই ডে কিন্তু চীনা মানে প্রতি সময় controversy কোনো না কোনোভাবে ছুটছে, হয় কমেন্ট বক্স নাই ভিডিও, এই করে করে কিন্তু ও ওর ভিউজটাকে ধরে রাখার চেষ্টা কিন্তু করছে এবং পারছেও। সেইখানে দাঁড়িয়ে তোমরা দেখেছো যে রিসেন্ট ওর বাড়িতে ওর মানে বৌদির আর কি দিদি এসছে, মাসতুতো দিদি এবং তার হাজবেন্ড এসছে, তারা এই পুজোতে এখানেই কাটিয়েছে এবং সেইটা নিয়ে ওর মা এবং দাদার কাছ থেকে দুজনে মিলে টাকা পয়সা দিয়ে তাদের জন্য গিফট টিফট কিনেছে। মাকে তোমরা দেখেছো যে মানে পুজোর মধ্যে মায়ের মুখে কিন্তু সেই পরিমাণে হাসি নেই, এবং মা মানে যেটা কথা বলেছিল যে বন্ধুর টাকায় মা মোটা মোটা শাখা পড়বে, সেটাও কিন্তু আমরা দেখিনি যে উনি শাখা পড়েছেন, কারণ আমরা সবাই মানে দেখেছি, পরিষ্কার হয়ে গেছে যে উনি এইখানটায় বেশ কাটাকুটি করেছেন আর কি। এবং সেই কাটাকুটি করার জন্য হয়তো মানে ওনার ওই জায়গাটায় হয়তো সেলাই টেলাই পড়েছে, যেই কারণের জন্য ওটা মানে ঠিক হয়ে গেলেও ওই হাতে হয়তো ওনার ব্যথা রয়েছে, যেই কারণের জন্য দেখুন পুজোর মধ্যেও কিন্তু ওনার হাত খালি, উনি বাইরে বেরোলে একটা হালকা চুড়ি উনি কিন্তু পরছেন, নচেত কিন্তু উনি না সিঁদুর না শাখা পলা। এবার শাখা সবসময় এক হাতে পরা এক হাতে মানে থাকে না, এরকম করা যায় না, সেই কারণেই বোধহয় উনি শাখাও পরছেন না। আর ওই হাতে হয়তো ব্যথাও আছে, হয়তো মানে এই জায়গাটা এতটা সেন্সিটিভ একটা জায়গা, যেই জায়গাটায় উনি এই অপকর্মটা করেছে সেই জায়গায় উনি হয়তো হাত দিয়ে ভবিষ্যতে কোনো ভারী কোনো কাজ করা বা ভারী কোনো কিছু করতে পারবেন না, বা এখনো পারছেন না, পরবর্তীকালে পারবেন কিনা জানি না, তবে মারাত্মকভাবে যদি এই জায়গাটার মানে অবস্থা খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মানে দীর্ঘদিন দীর্ঘদিন ওই হাত দিয়ে উনি ভারী কাজ করতে পারবেন না। এবং সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু চীনা সুন্দরী আসার পরে মা কিন্তু দুইজনকে মানে বৌদিকে আর চীনা সুন্দরীকে সুন্দরভাবে ভাগ করে দিয়েছেন আর কি কাজকর্ম। মানে সকালের দিকে বৌদি করছে, বিকেলে ননদিনী রান্না করছে, মানে আমাদের চীনা সুন্দরী রান্না করছে। আগে যখন চীনা সুন্দরীকে আমরা দেখতাম একটা সময়, চীনা বাপের বাড়িতে সেরকমভাবে কাজকর্ম করতো না, সবই বৌদি মা ঠাম্মি এরা ওকে একেবারে মানে সামনে সব মুখের সামনে চা জল খাবার সব হাজির টাজির করতে এরকম দেখেছি। কিন্তু এখন কিন্তু চিত্রটা অন্যরকম দেখছি। চীনা কিন্তু আসার পরে, এর আগে তোমরা দেখেছো দাদা মানে বোনের কাছে যে দিল্লিতে থাকাকালীন যে আলুর দমটা করেছিল, সেই আলুর দমটা খাওয়ার বায়না করেছিল বলে চীনা সুন্দরী কিন্তু সেই আলুর দমটা করে দিয়েছিল এবং সেই সময় যথেষ্ট অসুস্থ ছিল, তারপরেও কিন্তু দাদাকে মানে ওই আলুর দমটা করে খাইয়েছে। এইবার সেই আলুর দমটা দাদার এতটাই ভালো লেগেছে যে এখন কুটুম এসছে, সেই কুটুমদের জন্য ওকে রান্নাটা করতে হবে ফ্রাইড রাইস এবং তার সঙ্গে আলুর দম। তা আলুর দমের চালমগজ আর ওর নাম কি বলে চারমগজ, ওইদিকে হচ্ছে পোস্ত, হ্যাঁ এগুলো দিলে বেশ আলুর দমটা কিন্তু খুব টেস্টি হয়। কাজু বাদাম, এই তিনটে জিনিস দিয়ে যদি আলুর দমটা করা হয় দারুণ টেস্ট হয়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ও কাজুটা নিয়ে এসছে, কিন্তু ও চারমগজটা আনতে ভুলে গেছে এবং চারমগজটা ভুলে যাওয়ার জন্য হ্যাঁ সেইখানে আর কি বলছে যে আমি ভুলে গেছি। তা পুজোর মধ্যে এইসব দায়িত্ব কর্তব্যগুলো কিন্তু পালন করেছে। এইবার বক্তব্য হচ্ছে যেই কথাটা বারবার বলা হচ্ছে, মানে ও মানে controversy টা ছুড়েছে এইটা, যে বৌদির ননদের দেখানো পথে বৌদি হাঁটছে। এবার যেটা নিয়ে কিন্তু ওয়াইটিতে কালকের থেকে একটা মোটামুটি শোরগোল পড়ে গেছে। বৌদি ননদের দেখানো পথে যদি বৌদি হাঁটে সেটা কিন্তু খুবই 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 চিন্তার ব্যাপার। কারণ ননদ যেই কাজকর্মটা করে বেরিয়ে এসছে শ্বশুর বাড়ি থেকে, সেটা খুব একটা দৃষ্টিনন্দন কাজকর্ম নয়, তাই না? সেটা বর্তমানে এখন মানে কি বলবো, পরকীয়াটা ট্রেন্ডিং হয়ে গিয়ে মানুষ অনেক মানে ব্লগাররা বলুন এটা নিয়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে আসছে, ভিউজ গেন করছে, সব ঠিক আছে। কিন্তু আজকে যদি ভাবেন যে ও যেই কাজটা করেছে সেটা তো ভীষণ ভীষণ ভীষণই একটা মানে খারাপ কাজ। একটা দুধের বাচ্চাকে ছেড়ে রেখে মার বেরিয়ে আসার যে বুকের পাটায় যে ধকটা, আমি হলফ করে বলতে পারি মানে 100-এ 99% মহিলার হয় না, হয় না। যত কঠিন পরিস্থিতিতে হোক, যত কঠিন পরিস্থিতি, আমি অনেকবার একজন মানুষের কথা আমি আমার ভিডিওতে বলেছি যে যিনি কি পরিমাণ অত্যাচারিত শ্বশুরবাড়িতে হয় চিন্তা করতে পারবেন না, কিন্তু তারপরেও সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানকে নিয়ে বেরিয়ে রাস্তায় গিয়ে দাঁড়ানোর মতন পরিস্থিতি তার নেই। সন্তানের খাওয়া পড়া ভরণ পোষণ পড়া লেখা সমস্ত দায়িত্ব মেনটেন করার মতন ক্যাপাবিলিটি তার নেই। মানে তিনি তারটা হয়তো রোজগার করে কোনো রকমের চালিয়ে নেন, কিন্তু ছেলেরটার ক্ষেত্রে সম্ভব না। সেই জায়গায় দাঁড়িয়ে শ্বশুরবাড়ির এবং স্বামী দেবতার মানে দিনের পর দিন বেলেল্লাপানা কিন্তু মুখ বুজে সহ্য করে যাচ্ছে শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা দুধের শিশুকে ওইভাবে ছেড়ে আসার সিদ্ধান্ত নেওয়ার যে বুকের পাটায় যে জোরটা থাকে সেইটা কিন্তু সব মায়ের মধ্যে থাকে না, যেটা চীনা সুন্দরী করে দেখিয়েছে, যেটা চীনা সুন্দরী করে দেখিয়েছে। যতই অত্যাচার করুক সন্তানকে রেখে বেরিয়ে যাব এটা ভাবলেই বুকের ভিতর খণ্ড বিখণ্ড হয়ে যায়। দরকার নেই আমার সেই জীবনের, যেই জীবনে আমার সন্তান আমার কাছে থাকবে না, দরকার নেই সেরকম মানে কোনো সুখ, পৃথিবীর কোনো সেরকম সুখ আমার দরকার নেই যেই সুখে আমার সন্তান আমার পাশে হাতে হাত ধরে পাশে দাঁড়িয়ে থাকবে না। এটা কিন্তু বেশিরভাগ মায়েরা চিন্তা করে, যেই চিন্তাটা কিন্তু চীনা সুন্দরী কিন্তু মানে ওভারকাম করে বেরিয়ে আসতে পেরেছে, যেটা অনেকেই অনেক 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 মায়েরাই কিন্তু পারবে না। সন্তানের মুখের দিকে তাকিয়ে শ্বশুর বাড়ির লাথি ঝাঁটা অপমান লাঞ্ছনা গঞ্জনা না খেতে পাওয়া মারধর খাওয়া সমস্তটা কিন্তু মায়েরা মেনে নেয়, মেয়েরা মেনে নেয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় সেই যন্ত্রণাদায়ক জীবন থেকে মানে বেরিয়ে আসার মতন দুঃসাহস দেখানো উচিত, দেখানো উচিত। কিন্তু কি বলুন তো, যে মা নিজে মানে এস্টাবলিশড হয় না, মানে যার নিজের পায়ের তলার মাটি শক্ত থাকে না, সেই মা কিন্তু এত ডেসপারেটলি এরকম ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারে না যেটা চীনা সুন্দরী নিতে পেরেছিল। তো সেই পথে যদি এখন চীনা সুন্দরীর বৌদি হাঁটা শুরু করে, তাহলে এটা ওদের ফ্যামিলির জন্য ডিজাস্টার, তাই না? কারণ হচ্ছে ওর, দেখুন আজকে ননখোকাকে চীনা সুন্দরী ছেড়ে এসছে, সেখানে ননখোকা কিন্তু সেটাকে সুন্দরভাবে একেবারে প্রেজেন্ট করে, মশলা মাখিয়ে প্রেজেন্ট করে লাখ লাখ টাকা কামিয়ে নিয়েছে। এবং ননখোকার কিন্তু জায়গা জমি রয়েছে, যেটা দিয়ে সে কিন্তু ভবিষ্যতে YouTube ও যদি না তার চ্যানেল না চলে, সে কিন্তু খেয়ে পড়ে বেঁচে থাকবে। কিন্তু চীনা সুন্দরীর দাদার ক্ষেত্রে যদি তোমরা ভাবো, তাহলে সেখানে চীনা সুন্দরীর দাদা কিন্তু একেবারেই অকম্মা বেকম্মা বলা যায় যেটা, সেটা। কারণ তার না মানে রূপ বলো, কাজের মানে ছেলেদের রূপ আমরা কিসে দেখি? কাজে দেখি, তাই না? যে পুরুষ কর্মদক্ষতা যেই পুরুষের মধ্যে রয়েছে, মানে পরিশ্রম করতে পারে, সেই পুরুষকে কিন্তু আমরা একটা উচ্চ আসনে বসাই, যেটা কিন্তু চীনার দাদার মধ্যে আমরা দেখিনি। যতদিন বোন এখানে ছিল ততদিন তো কাজই করতো না, কাজই করতো না, প্রায় সময় বাড়িতে বসে থাকতো আর ওই বোনকে নিয়ে এখানে ওখানে যাওয়া, এটাই ছিল তার কাজ। কিন্তু চীনা সুন্দরী যাওয়ার পরে কিন্তু বর্তমানে তার দাদা কাজকর্ম করছে, কিন্তু যেই কাজকর্ম করে আজকে চীনা সুন্দরীর মতন যদি ওর বৌদির চোখ এরকম ভাবে ফুটে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিশাল চিন্তার ব্যাপার। এবং তারপরে ধরুন আজকে চীনা সুন্দরী যেমন তার ননদের মানে ননদের ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে সে নিজে এস্টাবলিশড হয়েছে। আজকে সৌমালিদি যদি এদের ননদ না হতো তাহলে এতটা ফেস ভ্যালু হতো না, আর এত ভিউজ, এত সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি গেন করাও সম্ভব ছিল না। তার সঙ্গে আবার trending topic পরকিয়া, যেটা ওর সঙ্গে লেগেছে ধাব্বাটা, সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু রাতারাতি ওর চ্যানেল গ্রো করে ফেলেছে। এবং এখানে বৌদি ননসুন্দরীর, আমাদের চীনা সুন্দরীর বৌদিও কিন্তু ফেস ভ্যালু বেশ ভালো। চীনা সুন্দরীর বৌদি হিসাবে তার ফেস ভ্যালু কিন্তু বিশাল ভালো। আজকে যদি তার মানে ওর নাম কি বলে দাদার সঙ্গে চীনার বৌদি যদি এইরকম কাজ করে বাড়ির থেকে বেরিয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওদের পরিবার মানে ওর দাদার যে অবস্থা, ওর দাদার পরিস্থিতি আরো খারাপ হবে। কারণ ওর দাদার মানে কি বলবো জায়গায় তুলনায় কিন্তু বৌদি যথেষ্ট সুন্দর দেখতে, কালো হতে পারে কিন্তু কালোর মধ্যে কিন্তু মুখ চোখ ভীষণ সুন্দর ওর বৌদির, এবং ছিপছিপে চেহারা এবং যথেষ্ট বুদ্ধি রেখে কাজ করার যে মানে ক্ষমতা, দক্ষতা, সেটা কিন্তু এই মেয়েটির রয়েছে। মেয়েটি বাচ্চা হলে কি হবে, আজকে দেখো সে কিন্তু তার ননদের যা যা কীর্তিগুলো করেছে সেগুলো কিন্তু খুব কাছ থেকে ননদকে দেখেছে, এবং এই বয়সে এসে শাশুড়ি মা যে কাজটা করে মানে কি বলবো হাইলাইটেড হয়েছে সেই জায়গায়, সেটাও কিন্তু খুব যত্ন সহকারে দেখে রেখেছে। এবার এই বৌদি যদি ননদের দেখানো পথে হাঁটা শুরু করে তাহলে ওদের পরিবারটা একেবারে মানে খারাপ অবস্থায় পরিণত হবে। সেই জায়গায় যে ও এই ধরনের কেন একটা ক্লিকবেট খেলতে গেল? আমার মতে চীনা যেটা ক্লিকবেট খেলে নিজের লাইফের উপর দিয়ে খেলুক খেলুক, কিন্তু বৌদিকে এই ধরনের উস্কানিমূলক কথা বললে বলা যায় না যে মানুষের মন কখন বিগড়ে যায় কেউ নিজেই বলতে পারে না। এই মুহূর্তে আমি এখন মানে বড় বড় লেকচার দিচ্ছি, পরক্ষণেই মতিভ্রম হয়ে গেল, একটা কোনো বাজে কাজের সঙ্গে লিপ্ত হয়ে গেল মানুষ, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চীনার বৌদিকে এইভাবে একটা কটাক্ষমূলক একটা মানে ক্লিকবেট খেলে সবার সমালোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে দেওয়ার কোনো মানে নেই। তো আমরা যেটা বুঝেছি যে চীনা সেটা নিজের চ্যানেলের গ্রোথ রাখার জন্য এই ধরনের ক্লিকবেটটা খেলেছে। এবার দেখো কি সে বলল, কি কারণের জন্য বৌদি ননদের দেখানো পথে হাঁটছে বলা হলো না, ওই যে সেই ভ্যালেন্টাইন্স ডে 2024-এর ফেব্রুয়ারির ভ্যালেন্টাইন্স ডে, তোমরা আশা করি বলনি, যেই সময় চীনার বাচ্চাটা জ্বরে কাতরাচ্ছিল, যেই সময় চীনার বাচ্চাটা জ্বরে কাতরাচ্ছিল, সেই সময় সেই দিনকে তার মা অন্য একজন পুরুষের সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে ব্যস্ত ছিল সারা রাত ধরে, মানে রাতের অর্ধেক সময় মা চুল বেনি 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 করে পাকিয়ে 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 মেয়ের চুল বেঁধে দিয়েছিল সকালবেলায়, যাতে চুলটা একেবারে কার লাগে। এই জিনিসটা আমিও একটা সময় প্রচুর করতাম, কোনো অনুষ্ঠান হলেই আমিও এটা করতাম। এবং আমার চুলে, আমার সামনেটা চুল কম, মানে চুল সামনেটা চুল কম বললে ভুলে বলা হবে, আমার কপালটা অনেকটা চওড়া আর কি, হ্যাঁ, তো সেই কারণের জন্য অনেকটা মানে অনেকটা দূর থেকে আমার চুল আর কি, কিন্তু আমার চুলে কিন্তু ভালো ভীষণ পরিমাণে গোছ ছিল চুলে। এবং আমি এইটা করতাম যে কোনো অনুষ্ঠান হলে ওই রাত্রিবেলায়, আগের দিন রাত্রিবেলায় চুলটা ওরম বেনি করে বেঁধে রেখে দিতাম, এবং পরের দিন যখন খুলতাম তখন যতটা গোছ তার থেকেও আরো বেশি আর মানে চুলটা রাউন্ড কাট করা থাকতো, মানে খুব সুন্দর লাগতো। তো সেই জিনিসটা ওরাও করেছে, তা বৌদি করেছিল, ননদ করেছিল। ভ্যালেন্টাইন্স ডে দিনকে 2024-এর ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে মা সুন্দর করে মেয়েকে সাজিয়ে পাঠিয়েছিল ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য। একটা বিবাহিত মেয়েকে পাঠিয়ে দিয়েছিল একটা পরপুরুষের একটা কুলাঙ্গারের হাতে তার সঙ্গে দেখা করার জন্য, এবং যেটা নিয়ে প্রচুর পরিমাণে শোরগোল হয়েছে। তা এই যে চীনার বৌদি, সে তার ইচ্ছা যে অষ্টমীর দিনকে সে ঠাকুর পুজো দিতে যাবে, অঞ্জলি দিতে যাবে, সেই দিনকে এই রকম মানে ননদের মতন করে আর কি ওই চুলটা কালটাও যাতে হয় সেটা চেষ্টা করার জন্য ও ওরকম বেনি টেনি করে মানে বেঁধেছে চুলটা, যাতে ওই রকম ভাবে ওকে লাগে। এবং সেই জায়গায় কিন্তু কিছুটা বডি শেভিং চীনা করেছে, এবং চীনাদের বাড়িতে কিন্তু আমি দেখেছি যে এই বডি শেভিংটা কিন্তু চীনা করে, সেটা কিন্তু শুধু বৌদির সাথে করে তা না, ও নিজের ক্ষেত্রেও নিজে করে। মানে ও যে মোটা মোটা সেটা নিয়েও অনেক সময় যে ও নিজে ভুটকি এই টাইপের কথা কিন্তু ও নিজের বডি শেভিংও নিজে করে। বহুবার দেখবেন এই তো যা খেয়ে খেয়ে যা গতর করছি এইরকমও বলে।
তো সেখানে কি করলো, বৌদিকে নাইজেরিয়ান বলে একটা কটাক্ষ করলো, কারণ তার বৌদির গায়ের রংটা কালো এবং সেটা দেখে ওর দাদা চিনতে পারবে না, ভাববে কোনো নাইজেরিয়ান মহিলা ও মানে ঘরের মধ্যে প্রবেশ করেছে আর কি। এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং যেটা চীনা ওর বৌদির সঙ্গে এরকম করে, যেটা অনেক ক্রিয়েটার বলতে পারো যারা চীনাকে পছন্দ করে না, তারা কিন্তু এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে আপত্তিজনক মানে মানে অন্যায় করা হচ্ছে, বৌদির বডি শেভিং করা হচ্ছে, বৌদিকে নিচা দেখানো হচ্ছে, বৌদিকে ছোট করা হচ্ছে, বৌদির কালার শেভিং করা হচ্ছে, বডি শেভিং করা হচ্ছে, ওই রকম রোগা ছিপছিপে মানে বাঁশের মধ্যে জামা ঝুলিয়ে রেখেছে, এই ধরনের কথোপকথনগুলো, এগুলো কিন্তু যারা ননখোকাকে পছন্দ করে তারা কিন্তু মানে চীনা ওর বৌদির সঙ্গে এরকম আচরণ করলে তারা কিন্তু নিতে পারে না, কারণ এটা নিয়ে বহুবার বহু controversy creator সমালোচনা করেছে। কিন্তু চীনা, বললাম, চীনা প্রত্যেকটা ব্লগে কিছু না কিছুভাবে সমালোচনা ছুড়বেই এবং সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকার জন্য এই ছোট ছোট মানে কি বলবো সমালোচনাগুলো ও ছোড়ে এবং বৌদিকে সেই জায়গায় এই কথাটা বললো। এবার দেখো চীনার চলে আসি বাবার ব্যাপারে। চীনার বাবা কিন্তু পুরো পুজোতে ওনার নতুন জামা কিন্তু ওনার পরা হলো না, কারণ মা মেয়ে এবং ওইদিকে দাদা এতটাই ব্যস্ত, দাদা দাদা শ্বশুর বাড়ির লোক এসছে তাদের নিয়ে এতটা ব্যস্ত, মেয়ে এখানে পুজো কাটাতে এসছে তাকে নিয়ে এতটা ব্যস্ত, আর মায়ের সাথে তো বাবার দূরত্ব প্রচুর পরিমাণে মানে বেড়ে গেছে, যেই কারণে যেই বাবা আমরা দেখেছি যে বিগত 2 বছরেও কিন্তু তার বাবা এই দুর্গাপুজোর সময় বাড়িতে এসছেন, কিন্তু এবছর তার বাবা কিন্তু না তো বাড়িতে আসছে, না তার বাড়িতে এলেও তিনি কিন্তু ক্যামেরায় নিজের মুখ দেখাচ্ছেন না, যেটার জন্য কিন্তু আজকে এই যে ওদের এই সম্পর্কটা মানে ওর বাবা মায়ের যে সম্পর্কটা তলানিতে এসে ঠেকেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। যেখানে দাঁড়িয়ে আজকে তিনি আসেন মানে তিনি বাড়ির মুখই হচ্ছেন না। দেখো এই যে যেইগুলো ওরা অজুহাত দিচ্ছে না যে ব্যস্ত ব্যস্ত থাকে পুজোর সময় ব্যস্ত বলে আসতে পারছে না, এইটা পুরো অজুহাত, এটা আমরা সবাই বুঝতে পেরেছি। কারণ এরও আগে কিন্তু উনি এই চাকরিই করতেন এবং সেই চাকরি করার পরে উনি নিজে ভিডিও করতেন, প্লাস উনি বাড়ির লোকদের সঙ্গে আনন্দ ফুর্তি করতেন। সেখানে আমরা এখন দেখছি কি যে চীনার মা ঠাম্মি আর কি, চীনার ঠাম্মি কিন্তু এই বাড়ির থেকে মেয়ের বাড়িতে পুরো পুজো উনি এখানে কাটাতে আসলেও উনি কিন্তু এই বাড়িতে থাকলেন না। তাহলে সেখানে বোঝা গেল যে বৌমার যে এই যে অপকর্ম, এটাকে কিন্তু তিনি মেনে নিতে পারেননি এবং যেই কারণের জন্যই উনি এই বাড়ি ছেড়ে ওনার মেয়ের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। এবং চীনার বাবার যে জামাটা কেনা হলো সেই জামাটা কিন্তু আজকে পুরো মানে অষ্টমী নবমী দশমী চলে গেল, হ্যাঁ, সেইখানে গিয়ে তার বাবার গায়ে কিন্তু নতুন জামা উঠলো না, বা তার বাবা পর্যন্ত নতুন জামাটা ছেলে মেয়ে কেউই কিন্তু পৌঁছে দিতে পারলো না। এবার এই জায়গা থেকে কিন্তু মানে মানে কোথাও মনে হচ্ছে যে তার বাবা যেরকম এদের কাছ থেকে পুরো ডিটাচ হয়ে গিয়ে একদম বাড়িতে আসা বন্ধ করে দিয়েছে, সেখানে মা মেয়ে ছেলে এরাও অতটা সেটা নিয়ে মাথা ব্যথা করছে না। না হলে পুজোর সময় জামা কেনা হয়েছে, সেই জামাটা বাবা পর্যন্ত পৌঁছাবে না এবং পুজোতে বাবা নতুন একটা সুতো গায়ে দেবে না, এটা কিন্তু মানে দেখা যায় না, তাই না? সে মানে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে যে চীনার বাবা মায়ের সম্পর্ক কিন্তু তলানিতে ঠেকেছে। যতই উনি বন্ধু বন্ধু করে ওই মানে সব শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক, সেখানে কিন্তু শাক দিয়ে মাছটা কিন্তু ঢাকা যাচ্ছে না। শাক দিয়ে মাছ যতবার উনি ঢাকতে চেষ্টা করছেন ততবার কিন্তু মাছ পুরো প্রকাশ্যে এসে মাছের গন্ধে পুরো ওয়াইটি মমা করছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। চীনার কালকের মানে যে ভিডিওটা নিয়েছে, ও আরও দুটো শর্ট কুর্তি কিনেছে। যদিও চীনাকে শর্ট কুর্তি ও পরে ঠিকই, কিন্তু অতটা একটা ভালো লাগে না, কারণ ওর চেহারাটা একটু হেলদি তো, সেইখানে ওই শর্ট কুর্তিগুলো পরলে যেন একটা কেমন টাইপের লাগে। তো যাই হোক, সেটা ওর পছন্দে ও কিনেছে। সেখানে অনেকেরই দেখলাম যে শর্ট কুর্তি কিনেছে, সেটা ভালো লেগেছে শুনলাম। তো যার যার পছন্দের শেষে পড়ে, তাই না? তো যাই হোক, আমি কিন্তু তোমাদের দেখো আজকে আমি তো পুজোতে বেরোইনি, পুজোতে বেরোইনি মিনস আমি পুজোতে খুব একটা বেরোতে বিগত এই 2-3 বছর থেকে, বিশেষ করে 2 বছর বলতে পারো, গেল বছর তো তোমরা সবাই জানো যে আমার পরিবারের ওপর থেকে বিশাল একটা ঝড় বয়ে গেছে এবং সেখানে দাঁড়িয়ে আমরা আমার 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 মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারো যে আমার বড় ননদ যে চলে গেছে আমাকে ছেড়ে, তো সেইখানে দাঁড়িয়ে আমি মানে সত্যি কথা বলতে আমি পুজোতে ঠাকুরের মুখটাও এবছরও পুজোতে, গেলবারও পুজোতে ঠাকুরের মুখও দেখিনি, এবছর পুজোতেও আমি বেরোইনি বাড়ির থেকে। আমার ছেলে, আমার বর বারবার বারবার বেরোনোর জন্য বলেছে, কিন্তু বিশ্বাস করো আমার একদম কেন জানি না পুজোর সময় আমার মনটা ভীষণ বিষাদগ্রস্ত থাকে। আমি মানে সেইভাবে নর্মাল দিন আমি যেরকম থাকি মানে সেই জিনিসটা আমার পুজোর সময় হয় না। চারিপাশে গান বাজনা লাইট টাইট দেখে না আমার মনটা কেন জানি খারাপ হয়ে যায়। আর এবছর তো, গেল বছর তো এতগুলো কাণ্ড ঘটেছে, তারপরে রিসেন্টলি তোমরা জানো যে আমার ছোট ননাসেরও যে হাজবেন্ড ছিল, আমার দাদাভাই, সেও চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বেরোইনি। তবে জামাগুলো যেগুলো কিনেছি সেগুলো তো পরতেই হবে, কারণ আমি সাজতে ভালোবাসি এবং সেই কারণের জন্য দেখো তোমাদের দেখাই, এটাও কিন্তু আমার দুর্গাপুজোর একটা ড্রেস যেটা আমি আজকেই পরলাম, এটা পুজোতে মানে কি বলবো পরে বেরোনোও হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। tanushree।